GYANDEEP study centre YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট কোর্স অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন কোর্সটি করছেন তাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন চলছে অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব AEES অর্থাৎ এনভায়রনমেন্টাল সায়েন্স পরিবেশ বিদ্যার অ্যাসাইনমেন্টের উল্লেখযোগ্য একেবারে সঠিক আনসার আমি আলোচনা করছি। আপনারা এই প্রশ্নের উত্তরগুলো লিখে নিতে পারেন কিংবা স্ক্রিনশট করে নিতে পারেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টে আনসার চান, এবং এই ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথম যে কোশ্চেনটা আছে, IUCN এর পুরো নাম কি? International Union for the Conservation of Nature and Natural Resource. Chipko আন্দোলন শুরু হয় বন সংরক্ষণকে কেন্দ্র করে। BOD stands for অর্থাৎ BOD হচ্ছে বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। এটা একটু ভালো করে মনে রাখবেন, আমরা প্রত্যেকে জানি BOD অর্থাৎ বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, কিন্তু এখানে হবে বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। ভারতের জীববৈচিত্র্যে হটস্পট অঞ্চল রয়েছে মোট কয়টি? না চারটি হটস্পট অঞ্চল রয়েছে, চারটি হটস্পট অঞ্চল রয়েছে। নেক্সট নাম্বার 5, আরোরা বোরিয়ালিস দেখতে পাওয়া যায় উত্তর মেরুতে। নেক্সট হচ্ছে কি, পৃথিবীর ভূত্বকে যে উপাদানের পরিমাণ সবথেকে বেশি, দ্বিতীয় সর্বোচ্চ পরিমাণ থাকে, সেটা হচ্ছে সিলিকন। নাম্বার 7, প্রাকৃতিক বাসস্থানের বাইরে জীববৈচিত্র্যের সংরক্ষণকে বলা হয় এক্সিটু সংরক্ষণ। নাম্বার 8, এক ডবসন ইউনিট সমান 0.01 mn পুরু বায়ুমণ্ডলীয় চাপ। দেখে নেব 9 নম্বর যে প্রশ্ন, ভারতের যৌথ ব্যবস্থাপনা যে প্রথম চালু করা হয়েছিল JFM, এটা ভারতের মেদিনীপুর জেলায়। Number 10, biomedical wastage management and handling rule 1998 অনুযায়ী বর্জ্য ওষুধ ক্যাটাগরি সেটা হচ্ছে 5 শ্রেণীর অধীনে কিন্তু অন্তর্ভুক্ত। এই ছিল মোট 10টি প্রশ্নের আনসার। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রশ্নগুলো আপনারা খাতায় লিখে নিতে পারেন কিংবা আপনারা অবশ্যই স্ক্রিনশট করে নিয়ে সঠিক উত্তর সুন্দরভাবে খুব ধীরে সুস্থে আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশনগুলো করতে পারেন। আমরা আবার নতুন কোনো ভিডিওতে কথা বলবো। অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।